সমস্যা হয় যে পকেটের সমস্যা দেখায়, পকেটে এই যে সিলাইটা, পকেটের সমস্যাটা, এই যে এখানে সিলাই ছুটে জায়গা, সিলাইটা আবার হাইট সমস্যা হয়, হাই ওই যে সিলাই ছুটে জায়গা মাঝে মাঝে সিলাইয়ের কারণে। আর সমস্যা হয় যে পকেটের বারটেকটা ভালো করে দেয় না, কাপড় ভালো হয়, তারপরে এমনি ভালো হয়, মান কাপড় ভালো হয়, রং থাকে না, থাকে না, ওই যে উঠে যায়, পরে কাস্টমার আয় বদনামি করে, এটাই সমস্যা। এক্সপোর্টের আবার সমস্যা আছে, এক্সপোর্টের একটু রিজেক্ট হলে বাদ দিয়ে দেয় গার্মেন্টস ওয়ালারা, ওরা আবার 500-600 পিস মারলো একটু গেলে আমাকে কাছে আসে রিজেক্ট, এই যে এটার জন্য আসে, না হলে লুপ ছাড়া আসে না, আবার পকেট ছোট থাকে আর লেভেল কাটটা দেয় গার্মেন্টস ওয়ালা, এই যে এই জায়গায় একটা লেভেল থাকে, এই লেভেলটা কাটটা দেয়, কাটটা দিলে আমার কাছে থাকে না। মাল ভালো, গার্মেন্টস এর এক্সপোর্টের মাল অনেক ভালো, পড়তে পারবে আপনি 6-7 মাস 8 মাস 1 বছর পড়তে পারে, টিকসই দেয় মাল। কালীগঞ্জ এরকম 6-7 মাস পড়তে পারে, পরে পড়তে পারে না, পরে ক্ষয়ে জায়গা, তলসাটা ক্ষয়ে জায়গা, এই এমন পকেটের এই যে এটা ক্ষয়ে জায়গা, রং উঠে জায়গা, এটা আবার ফ্রেশ ওঠে, এটা এই কালীগঞ্জের ফ্রেশ ওঠে। এটা আবার ফ্রেশ একবারে যাচাই করে, এটা আবার রং উঠবো না। এটার কারণ আছে যে একবারে যেটা ইনটেক শোরুমে বাইক চালো, একবারে ইনটেক যেটা, আর আমার কাছে বাদ থেকে ডাললে আসে, নাহলে আসে না, দাম বেশি। এটা 550 টাকা 600 টাকা শুরু মাল হলো, আর হলে 700-800 টাকা বিক্রি করে, আমরা বেচি 300-250, 300-250 টাকা আমরা বেচি। অন করার কিছু কাস্টমার আসলে তো অঙ্গ চাহিদাটা এরকম। এটা আমরা কালীগঞ্জের মাল ভালো, রং ওঠে না, এটা অনেক ভালো মাল। এই যে ভালো দিক দিয়ে আরো আছে, এই যে ভালো শেষ নেই, এটা কালীগঞ্জের, এটাও রং উঠবো না, এটা রং কোচ গ্যারান্টি হবে, পকেট ঠিক আছে, এটি সব পকেট এটা ঠিক আছে, আর ওইটার পকেট থাকবো না। এটা 2 বছর ব্যবহার করতে পারবো, 2 বছর ব্যবহার করতে পারবো। কেরানীগঞ্জ ভালো মালও বেচে, খারাপও মালও বেচে। এটাই কাপড় টিকসই দিব, আঙ্গ কাছে প্রোডাক্টটা ভালো। এই যে প্যান্টের বার থেকে সেলাইটা দেখে কিনবো, পকেটের দেখে কিনবো, ছোট না বড় এটা দেখে কিনবো। আবার ওই যে ভিতরে সেলাইটা দেখে কিনবো, ভিতরে এই যে সেলাইটা দেখে কিনবো। এই সেলাইটার লগে অন্য সেলাইয়ের লগে মিলাই পারবো না, যেমন অন্য সেলাই দেখলে আপনি কিনবেন না, এটাই। এই সেলাইটা অনেক অরিজিনাল আছে, টিকসই দিব, অনেক টিকসই দিব, ছিড়বো না পারবো না, ছিঁড়া দেবো অন্য মাল, যে এটা ছিঁড়া দিব, এই যে এটা ছিঁড়ে দিব, টান দিলে এটা সেলাইটা দুর্বল হয়ে যাবো, এটা অরিজিনাল নাই, দুর্বল, দাম কম মানে কম, এটা ভালো, দামও বেশি মানও ভালো। কাস্টমারের খারাপের খারাপ বুঝে, ভালোটা ভালো জায়গায় বুঝে। এই যে লোকাল এটা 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 ভালো, এক্সপোর্টের এটা ভালো, সেলাই কোয়ালিটি ভালো। এই যে রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি পায় মানুষের, কাস্টমারে অনেক আমাকে সার্ভিসিং দেয়, আমরা কাস্টমারের সার্ভিসিং দিই। লোকালের ভিতরে সেলাই কোয়ালিটি খারাপ একটু, আর গার্মেন্টস এক্সপোর্টেরটা ভালো। হ্যাঁ, দেশে তৈরি, আঙ্গ দেশে তৈরি, লোকালটাও আঙ্গ দেশের, গার্মেন্টসেরটা আঙ্গ দেশের, এক্সপোর্টের কোয়ালিটি আঙ্গ দেশে তৈরি। তফাইত আছে, হ্যাঁ রাত দিন তফাইত আছে। এই যে গার্মেন্টসের জিনিসটা আলাদা আর কালীগঞ্জের মালটা আলাদা, যেমন ওটা যাচাই করে বেচে, আমরা 250 টাকা করে বেচি। এখানে আমার কাছে বিভিন্ন কাস্টমার আছে আর পায়। এক্সপোর্টের গ্যাবার্ডিন আছে, এক্সপোর্টের গ্যাবার্ডিন এটা গ্যারান্টি দেওয়া হবে, রং কস গ্যারান্টি হবে না, এটা উঠবে না, এটাও ভালো মাল, এক্সপোর্টের মাল, আমাকে বাংলাদেশে তৈরি হয়। এটা 50 আছে, সবার কাছে কম বেশ থাকে, আমার কাছে বেশিরভাগ পায়। এটা এক্সপোর্টের অরিজিনাল, রং কস গ্যারান্টি হবে। আপনি চন্দিমা পাইবেন, সুপারে পাইবেন, যা যা সুপারে চন্দিমা পাইবেন। ময়লা বেশি হয় কালোটা, এই যে কালোটা ময়লা বেশি হয়, ময়লাটা বেশি হয়, কিনতে পছন্দ করে কালো, কালো পছন্দ করে বেশি হয়। আমার নাম সালমান, 8 বছর ধরে আমার বড় ভাইয়ের হাত ধরে, আমার বড় ভাই নিউ মার্কেটে, এখানে আমার বড় ভাই বসাইছে।